পর এক মন্তব্য করবেন, তাতে দলের ক্ষতি হচ্ছে আমাদের। যেমন আপনারা দেখেছেন একুশে হিন্দুদের, চব্বিশে হিন্দুদেরকে বস্তায় কেটে ভরে দেব, এই ভাগীরথীতে ভাসিয়ে দেবো, এতে আমাদের মনে হয় আমাদের দলের ক্ষতি হয়েছে। কারণ আমাদের নেত্রী মামাটি মানুষের সরকার মমতা ব্যানার্জি সব সময় সম্প্রীতির বার্তা দেন, আর আমরা হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করি। তাই আমরা সকলকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা মুর্শিদাবাদে চলতে চাই। আর উনি সব সময় বিভেদের কথা বলে আমাদেরকে অনেক অস্বস্তিকরের মধ্যে পড়তে হয়। তাই তিনাকে বলবো সংযত হয়ে কথা বললে ভালো হয়। আপনার কথাতে আপনাকে আমি উত্তর দিচ্ছি। আপনি বারবার বলছেন যে ইট ছুঁড়লে পাটকেল খেতে হবে, তাই আপনাকে বলছি পাটকেল ছুঁড়লে আপনাকে কাচের বোতল খেতে হবে, এটা মাথায় রাখবেন। এরপর থেকে কথা বলতে গেলে দশবার ভাববেন। যেহেতু আমি একটা সংখ্যালঘু ঘরের মহিলা, আমার একটা পরিবার আছে, আমার পরিবারের দিকে কোনো রকম যেন আঘাত না আসে সেটা আপনি দেখবেন। আর আমি রাজনীতি করতে এসেছি বলে আমার মান সম্মান বিলি দিয়ে আমি আসিনি, আমি সভ্যতার সঙ্গে রাজনীতিটা করতে এসেছি। আর এর পরে যদি এইরকম কোনো রকম কথাবার্তা দেখি তাহলে আপনার সঙ্গে আমার মোকাবেলা হবে রাজনীতির মাঠে।
আপনি কি আপনার স্বপ্নের চাকরি খুঁজছেন? তাহলে আর দেরি নয়। একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ বহরমপুর গ্র্যান্ড হলে অনুষ্ঠিত হচ্ছে জব ফেয়ার ও ক্যারিয়ার এক্সপো, সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত। আরও বিস্তারিত জানতে কথা বলুন এই নাম্বারে seven six nine nine four zero three eight nine five অথবা seven eight seven two one four nine one five eight অথবা যোগাযোগ করুন আমাদের ওয়েবসাইটে W W W dot hen harrier education dot com.